পদার্পণ, পঁচিশ চব্বিশ বছর পূর্তি, পঁচিশ বছর পদার্পণের অত্র এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মাননীয় হাইকোর্ট কর্তৃক অ্যাপয়েন্টেড জনাব ইঞ্জিনিয়ার মুশফিক আহমেদ, উপস্থিত আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি লাইভে আছেন, উপস্থিত আছেন মাননীয় হাইকোর্ট মনোনীত আরও একজন পরিচালক জনাব ইকবাল জামান সাহেব, উনি ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। উপস্থিত আছেন কোর্ট কর্তৃক নিযুক্ত অন্যান্য পরিচালকবৃন্দ এবং উপস্থিত আছেন সম্মানিত পিএইচডি, ডায়মন্ড, এক্সিকিউটিভ এবং ডিস্ট্রিবিউটরবৃন্দ। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যেহেতু শুভেচ্ছা বক্তব্য আজকে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের বন্ধুগণ এবং অন্যান্য অন্যান্য সংস্থা থেকে আগত বন্ধুদের সবাইকে আমার পক্ষ থেকে, এই প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দু একটি কথা না বললেই নয়, আমরা জানি আমাদের চব্বিশ বছর পূর্তি হয়েছে। এই চব্বিশ বছরকে যদি আমরা দুটি ভাগে ভাগ করি, একটি হচ্ছে সংগ্রামের বারো বছর, আরেকটি হচ্ছে সফলতার বারো বছর। সফলতার বারো বছরে আমি সেই সফল ব্যক্তি যাদের নেতৃত্বে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছিল, আমি তাদেরকে স্মরণ করতে চাই। স্মরণ করতে চাই আমাদের প্রিয় ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মেজবাউদ্দিন স্বপন পরিচালক, পরিচালক জনাব সাইদুর রহমান, পরিচালক জনাব গফরানুল হক। এই বারো বছর আমরা কিন্তু খুব ভালোই ছিলাম। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা ক্রীড়াঙ্গনে প্রতি ক্রীড়াঙ্গনে কন্ট্রিবিউশন করেছি, বিভিন্ন চ্যারিটি করেছি, আমরা শিক্ষাঙ্গনে কন্ট্রিবিউশন করেছি, আমরা সাংস্কৃতিক অঙ্গনে কন্ট্রিবিউশন করেছি। আমরা এমন কোনো সেক্টর নয় যেখানে আমরা কন্ট্রিবিউশন করি নাই। এইভাবে চলতে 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 আমরা সবাই হাসি মুখে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্জন করেছি। আমরা সরকারকে সহযোগিতা করেছি, সরকারের রাজস্ব কোষাগারে আমরা চারশো বিশ কোটি টাকা আমরা রাজস্ব প্রদান করেছি। কিন্তু এক অশুভ একটি কারণে, জানি না সে কারণটা আজও পর্যন্ত আমরা উদ্ঘাটন করতে পারি নাই, দুই হাজার বারো সালের অক্টোবর মাসে আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক এবং আমাদের দুজন কাণ্ডারি মোহাম্মদ হোসাইন, তারা অন্তরীণ হওয়ার পরে আমাদের এই প্রতিষ্ঠানটি স্তব্ধ হয়ে যায়, চরমভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমরা যে যেখানে যার জীবন বাঁচাতে বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় দ্বারপ্রান্ত হয়েছি। আমাদের অনেক বন্ধু আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, অনেক সংসার ভেঙেছে, অনেকে আমরা জীবনের সাথে সংগ্রাম করেছি, যুদ্ধ করে আমরা বেঁচে আছি। ঠিক এরই মধ্যে দুই হাজার বাইশ সালে কোর্ট কর্তৃক যে অ্যাপয়েন্টেড ডাইরেক্টর নিয়োগ করা হলো, সেই কোর্টের অ্যাপয়েন্টেড ডাইরেক্টরের মাধ্যমে নতুন সম্ভাবনা নতুন সম্ভাবনার স্বপ্ন আমরা দেখলাম। ঠিক তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের পরবর্তী পরিস্থিতি, অর্থাৎ পাঁচই পাঁচই আগস্টের পরে যখন ছাত্র ছাত্রদের আন্দোলনের মাধ্যমে দেশের একটা পট পরিবর্তন দেখা গেল, ঠিক তখনই আমাদের মাঝে উপস্থিত হলো আমাদের সকলের কাণ্ডারি, আমাদের সকলের মধ্যমণি, আমাদের সকলের প্রাণপুরুষ, আমার প্রিয় মানুষ জনাব মোহাম্মদ আশরাফুল আমিন আমিন তিনি আমাদের হাল ধরলেন। তারই তারই ধারাবাহিকতা আজকে তিনটি মাস তিনি অবৈতনিকভাবে আমাদের মাঝে কাজ করে যাচ্ছেন, নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের বোর্ডকে নিয়ে উনি আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি মনে করি এই প্রতিষ্ঠান এগিয়ে যাবে। ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড এটি একটি স্বপ্নের প্রতিষ্ঠান, এটি একটি শুধু আবেগের আবেগের প্রতিষ্ঠান নয়, এটি একটি সুন্দর এবং আমাদের সকলের সুন্দর এবং সকলের ভবিষ্যতের জন্য একটি প্রতিষ্ঠান। আজ আশরাফুল আমিনের নেতৃত্বে আমি মনে করি পঁয়তাল্লিশ লক্ষ মানুষের আবার কর্মসংস্থান ফিরে পাওয়ার একটা প্রত্যয় প্রত্যাশা তৈরি হয়েছে। আমরা এই দিনের অপেক্ষায় ছিলাম। আজকের সেই মাহেন্দ্রক্ষণ, সেই বিশেষ ক্ষণ যেখানে আমরা আজকে উপস্থিত হয়েছি, আমরা পঁচিশ বছরে পদার্পণ করেছি, আমাদের কর্মসংস্থানের দুয়ার খুলে যাচ্ছে, আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। আবারও মিলবে মেলা বটতলা আমতলা, আমি মনে করি আমাদের সকলের স্বপ্ন পূরণ হবে। তাই আমি আমি মনে করি destiny is everything, destiny is everything, destiny is everything. আমাদের সকলের মনের ভিতরে ডেস্টিনি আছে। আমি সর্বশেষ এভাবে শেষ করতে চাই, কাগজে লেখা নাম মুছে যাবে, পাথরে লেখা নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখা নাম রয়ে যাবে। পঁয়তাল্লিশ লক্ষ মানুষের হৃদয়ের মধ্যে ডেস্টিনি থাকবে, থাকবে, থাকবে। এই প্রত্যাশা, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আবারও সালাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Together we build our dream.
অত্যন্ত প্রাণবন্ত বক্তৃতার জন্য স্যারকে আমরা আবারও করতালির মাধ্যমে অভিবাদন জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সাবেক সহকারী পরিচালক প্রশাসন জনাব মনিরুজ্জামান মনির ভাইকে। মনিরুজ্জামান মনির ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি তার গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। আমি এখানে দাঁড়াইছি দীর্ঘ বারো বছর পর। সত্যি কথা বলতে গেলে কি বলবো, বাসায় হারিয়ে ফেলছি। আমাদের ডেস্টিনি দুই হাজার লিমিটেডের অঙ্গ সংগঠন ছিল বাইশটি, এর মধ্যে কর্মচারীর সংখ্যা ছিল প্রায় তিন হাজারের উপরে। আমরা দুই হাজার সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত সরকারের কোষাগারে আমরা ভ্যাট ট্যাক্স দিয়েছি চারশত আট কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এত বড় বেস্ট ভ্যাট ট্যাক্স দেওয়ার কোম্পানি আমার মনে হয় বাংলাদেশে আর নাই। যদি এই প্রতিষ্ঠানটা চালু থাকতো, বাংলাদেশে এক নম্বর থাকতো ভ্যাট ট্যাক্স দেওয়ার কোম্পানি হিসাবে। আমরা জানি দুই হাজার বারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল আমাদের ডায়মন্ড ভাইয়েরা, পিএইচডি ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় ডিস্ট্রিবিউটার বন্ধুগণ, কি নির্যাতন, কি অপমান, কি দুঃখ, কি জ্বালা নিয়ে এখনো আমাদের সামনে বসে আছেন। একটি কারণ, বিগত সরকার আমাদের ব্যবসা বন্ধ করে দিয়েছিল। আমাদের নেতৃত্বকে আমাদের নেতৃত্বকে যারা আমাদের পিছন থেকে আমাদেরকে ব্যবসা পরিচালনা করার ব্যবস্থা করেছিলেন, তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিয়েছিলেন। সেই জেলখানা থেকে তারা আজও মুক্ত হতে পারে নাই। সত্যিই আমাদের কষ্ট লাগে, দুঃখ লাগে, যন্ত্রণা লাগে, কেন তারা আজকা বৈষম্যের শিকার। বাংলাদেশে আমরা দেখেছি অনেক মামলা, অনেক হামলা শেষ হয়ে গেছে, কিন্তু ডেস্টিনির মামলা আজও শেষ হয় নাই। তার জন্য আমরা কিছু করতে চাই, আমরা বলতে চাই, আমরা জানান দিতে চাই, আমাদের যারা জনাব রফিকুল আমিন, জনাব মোহাম্মদ হোসেন, তাদেরকে আমরা এইভাবে মুক্ত করে আনবো, কলঙ্কবিহীন মুক্ত করে আনবো। তাদেরকে তারপর আমরা ডেস্টিনি আজকে কি বলবো, আমি মনে করব আজকে একটা ঈদের দিন। চব্বিশ বছর পদার্পণ করেছে, পঁচিশ বছরের পা দিয়েছে। আমরা এই পঁচিশ বছরের মাথায় আমরা আশরাফুল আমিনের নেতৃত্বে, হাইকোর্ট কর্তৃক বোর্ডের নেতৃত্বে আমরা ব্যবসা পরিচালনা করব এবং এমনভাবে আমরা ব্যবসা পরিচালনা করব, গত দুই হাজার এক সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত যে ব্যবসা করেছিলাম তার থেকে হাজার গুণ বেশি আমরা ব্যবসা পরিচালনা করব, তাতে কোনো সন্দেহ নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। যারা বক্তব্য দিতে আসবেন তারা সময়ের দিকে কাইন্ডলি খেয়াল করবেন। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ফোরামের সম্মানিত সভাপতি পিএইচডি জনাব মোহাম্মদ সাইদুর রহমান, এবং বক্তব্য দেওয়ার জন্য পরবর্তীতে থাকবেন, প্রস্তুত থাকবেন জনাব এস কামরুজ্জামান। ডেস্টিনি ডিস্ট্রিবিউটর ফোরামের সম্মানিত সভাপতি জনাব সাইদুর রহমানকে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তীতে উনি বক্তব্য দিবেন। এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের সম্মানিত পিএইচডি জনাব মোহাম্মদ কামরুজ্জামান খন্দকার।
আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে আমরা সকলেই ভালো আছি। আজকের এই নতুন বছরের সকলকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। শুভ জন্মদিন ডেস্টিনি দুই হাজার লিমিটেড। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ডায়মন্ড, পিএইচডি সহ আগত সকল বিনিয়োগকারী, এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন, ডেস্টিনি দুই হাজার লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে। পঁচিশতম বছরের উপলক্ষে এই আয়োজনে আল্লাহ মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমরা আমাদের ব্যবসা শুরু করতে যাচ্ছি। আমরা যে ক্ষতি হয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছি, ইনশাআল্লাহ বিশ্বাস করি ব্যবসার মাধ্যমে আমরা আমাদের ক্ষতিপূরণ করা সম্ভব হবে ইনশাআল্লাহ। মহামান্য হাইকোর্টকৃত বোর্ড পরিচালক বিন্দুদের কাছে আমার আকুল আবেদন, ডেস্টিনির সম্পত্তি সঠিক ব্যবহার করে আমাদের বিনিয়োগকারীদের বিনিয়োগ ফেরত দেওয়ার ফেরত দেওয়ার দ্রুততম সময়ের মধ্যে ফেরত দিলে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ, পঁয়তাল্লিশ লক্ষ পরিবার আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে বলে বিশ্বাস করি। আজকে স্মরণ করি স্মরণ করতে চাই ডেস্টিনির স্বপ্নদ্রষ্টা জনাব মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন সহ যারা দেশ এবং দেশের বাইরে আছেন তাদেরকে, কারণ তারা মিথ্যা মামলার মাধ্যমে এই এই দেশের এই যে বিগত যে সরকার ছিল তাদের মিথ্যা মামলা এবং ষড়যন্ত্রের অভিযোগে আজও তারা দেশ এবং কারাগার কারাবদ্ধ আছেন। আমরা বিশ্বাস করি তারা কোনো প্রতারণা করে নাই, তারা কোনো অনিয়ম করে নাই। আমাদের এই বিশ্বাস অবশ্যই আছে। আমরা আমরা আমাদের ব্যবসার মাধ্যমে সেটা প্রমাণ করব। আমি রাষ্ট্রের যারা নির্ধার কর্মকর্তা আছে তাদের প্রতি আমার আকুল আবেদন, পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীর সাথে প্রায় দুই কোটি মানুষ জড়িত এই প্রতিষ্ঠানের সাথে। আপনারা অবশ্যই এই দুই কোটি মানুষের ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি। কারণ এই পঁয়তাল্লিশ লক্ষ মানুষ প্রতিষ্ঠান ব্যবসায়িকভাবে পরিচালিত হলে আমাদের দেশে যেভাবে অর্থনৈতিক মুক্তি আসবে, তার পাশাপাশি আমাদের দেশে কর্মসংস্থানও তৈরি হবে। পরিশেষে আমাদের ডেস্টিনি দুই হাজার লিমিটেডের আজকের এই অবস্থানে আসার পিছনে যাদের বিশেষ ভূমিকা, আমি তাদের কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, ডেস্টিনি দুই হাজার বারো সালের বন্ধ হয়ে যাওয়ার পর থেকে আমাদের অনেক বন্ধুরা যারা বিশ্বাস করে যে ডেস্টিনি কাম ব্যাক করবে, তারা এই আমাদের অফিসগুলো দীর্ঘদিন যাবৎ পাহারাদার হিসেবে পাহারা দিয়েছে। তাদের এই পাহারাদার হিসাবে থাকার কারণে তারা কিন্তু আজকের আমরা এই ডেস্টিনি, আজকের এই ডেস্টিনি। তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের ব্যবসায়িক সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমরা ছিলাম, আমরা আছি, together we build our dream.
ধন্যবাদ। একটু সময়ের দিকে আবারও খেয়াল রাখবেন, আমাদের অনেক বক্তা আছেন এবং অনেকের বোরিং লাগবে না না হয়। তথ্য ভিত্তিক আমরা কথা শুনবো আমাদের বোর্ড পরিচালকদের কাছ থেকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের সারা বাংলাদেশের খুব প্রিয় মানুষ এবং এই মুহূর্তের ভাইরাল ম্যান যার পিএইচডি জনাব আসাদুল ইসলাম আসাদকে করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি জনাব আসাদকে।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি, প্রধান অতিথি সহ সকল শেয়ার হোল্ডার, পরিচালক স্যারদের আসসালামু আলাইকুম, সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং সারা দেশ থেকে আগত ডিস্ট্রিবিউটর ভাইদেরকে, ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আজকে আমাদের একটা ঈদের দিন। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের কোম্পানির যারা ফাউন্ডার ছিলেন সেই পরিচালক স্যারদের প্রতি এবং সেই শেয়ার হোল্ডার স্যারদের প্রতি, এবং সর্বোপরি মহামান্য হাইকোর্ট যে এত বছর পরে মহামান্য হাইকোর্টের যে পুনর্গঠিত বোর্ড, সেই মাননীয় বোর্ডের সেই বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং আমাদের ইন্ডিপেন্ডেন্ট স্যারবিন্দু এবং পরিচালক স্যারবিন্দু সকলের আন্তরিক প্রচেষ্টায় এই নষ্ট গাড়ি, বন্ধ গাড়িটা আবার শুরু হয়েছে। ইনশাল্লাহ ডেস্টিনির সম্ভাবনা এবং সমৃদ্ধির এই নবযাত্রায় আমরা শেয়ার হোল্ডার স্যারদের, পরিচালক স্যারদের এইভাবে ওয়াদা করতে পারি যে আপনারা শুধু গাড়িটা চালায় নিয়ে যান, এই গাড়িকে সমৃদ্ধির গন্তব্যে পৌঁছানোর জন্য সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে ডেস্টিনি ডিস্ট্রিবিউটররা রেডি আছে। আমরা আর পিছনে ফিরে তাকাতে চাই না। ইকবাল জামান স্যার অনেক চমৎকার কথা বলছেন, হয়তো একটু গ্রিজ লাগাইতে হবে, হয়তো তেল ফুরে যাবে, কিন্তু গাড়ি থামবে না। আমরা আপনাদের এই কমিটমেন্টকে স্বাগত জানাই। সেই সাথে ডিস্ট্রিবিউটরদের প্রাণের দাবি, কোম্পানি চালুর মাধ্যমে যে আমাদের কর্মসংস্থান ফিরে দেওয়ার প্রাথমিক প্রক্রিয়া শুরু হয়েছে, সেই সাথে আরেকটা দাবি হচ্ছে আয় থেকে দায় শোধ। আমাদের মাননীয় ব্যবস্থাপনা সমন্বয়ক স্যার সবসময় কথা বলে থাকেন, আয় থেকে দায় শোধ। আমরা আপনাদের এই কথায় খুবই আশ্বস্ত এবং আমরা সারা বাংলাদেশ থেকে শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা যে প্রোডাক্ট, যে মার্কেটিং প্ল্যান দেবেন বর্তমান আইন অনুযায়ী আমরা সেগুলো বাস্তবায়ন করব। কিন্তু আমাদের দাবি দ্রুত কোম্পানি ফুললি স্টার্টের মাধ্যমে ব্যবসা চলমান করে আমাদের বিনিয়োগকারীদের বিনিয়োগ ফেরত দেওয়া হোক। এবং আমরা বিশ্বাস করি যে অগ্রযাত্রা শুরু হয়েছে, আমরা আপনাদের সাথে আছি। বর্তমান বোর্ডের প্রতি ডেস্টিনির প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের পূর্ণ আস্থা রয়েছে। ভাই একটু হাত তুলে দেখেন না, স্যারেরা দেখবে আমরা আস্থা আছি, আছি আমরা আস্থায়। আমরা ব্যবসা করতে চাই, আমরা ব্যবসা করতে চাই স্যার, আমরা আপনাদের পিছনে আছি। আইন মেনে আপনারা সামনে এগিয়ে যান, কোনো বাধাই আমাদের কাছে বাধা নয়। ভালো থাকবেন, সত্যের জয় হলে বিজয় হবে ডেস্টিনির। আসসালামু আলাইকুম।
অসাধারণ, আমাদের সকলের মনের কথা বলেছেন জনাব আসাদ। আসাদকে আবারও আমাদের সকলের পক্ষ থেকে একটা করতালি দিয়ে অভিবাদন জানাই। প্রিয় উপস্থিতি, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আমাদের সিনিয়র পিএইচডি জনাব মোহাম্মদ শহীদুল হক বাবু। প্রস্তুত থাকবেন আমাদের সেন্ট্রাল পিএইচডি ফোরামের জনাব সভাপতি জনাব আমিরুল ইসলাম। সবাইকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের চেয়ারম্যান স্যার কিন্তু আমাদের বক্তব্য শুনছেন এবং ধৈর্য সহকারে যারা এখানে বসে আছেন যাতে কাহারও ধৈর্যচ্যুত না ঘটে সেদিকে আমরা সবাই খেয়াল রাখবো।
আসসালামু আলাইকুম। শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের কাছে আজকে দুই যুগ পূর্তির এই অনুষ্ঠানে আমাকে সুযোগ দেওয়ার জন্য। চব্বিশ বছর আমরা পার করেছি, পঁচিশ বছরে পদার্পণ। আজকে অডিয়েন্সে সবাই এসছি আরেকটি নতুন স্বপ্ন দেখার জন্য, নতুন করে বিল্ড করার জন্য। Yes or no? সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই সভার বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত বর্তমান বোর্ড পরিচালকবৃন্দ, শেয়ার হোল্ডারবৃন্দ এবং ভালোবাসার সকল ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে এই জায়গায় আছি, এখানে ভিডিওতে একটি শব্দ উচ্চারণ হয়েছিল যে তথ্য বিভ্রাট হয়ে আমরা এই বারোটি বছর আমরা অতিবাহিত করেছি। সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, তথ্য বিভ্রাট এবং আমাদের মুশফিক স্যার বলেছিলেন যে বিশাল একটা গাড়ি নিয়ে আমরা নতুন যাত্রা করছি, যে গাড়ি হয়তো কিছুটা নষ্ট হয়েছে। গাড়ি এবং এই তথ্য বিভ্রাট নিয়ে আমি একটা ছোট গল্প আমার মনে পড়ছে, সেটি হচ্ছে, আমি অল্প সময় শেষ করব। অ্যাক্সিডেন্ট করেছি, এই হলে যারা আছি তারা বারো বছর অ্যাক্সিডেন্ট করে আমরা আছি। Yes or no? Accident করেছিল একজন ব্যক্তি, নার্স জিজ্ঞেস করছে, তোমার কাছে তো ড্রাইভিং লাইসেন্স আছে, অ্যাক্সিডেন্ট কিভাবে করলাম? হুঁশ আসার পরে এই প্রশ্নটা করার পরে সেই ব্যক্তি বলছে, আমি তো ড্রাইভিং শিখেছি, আমার যে ট্রেনার ছিল, আমার যে তথ্য দিয়েছেন কিভাবে গাড়ি চালাতে হবে, সেটি আমাকে বলেছিল। যখন মোটরসাইকেল চালাচ্ছিলাম তখন বলছে, সামনে থেকে একটা গাড়ি যখন আসবে, ডান দিকে যখন যাবে তাকে ডানে সাইড দিবে এবং ইন্ডিকেটর সেদিকে দিবে, আর বাম দিকে যখন হবে বামে ইন্ডিকেটর দিবে। এভাবে এভাবে করে আমি শিখে ফেলেছি। একদিন আমি যখন টোটালি চালাতে জানলাম, তখন আমাকে বললো তুমি রাস্তায় নামতে পারবে, তোমাকে একটা ড্রাইভিং লাইসেন্সের ইন্টারভিউ দিতে হবে, কোনো সমস্যা নেই, সব হয়ে যাবে, তার আগে চলো একদিন রাস্তায় প্র্যাকটিস করি। রাস্তায় যখন প্র্যাকটিস করতে গেছে তখন সেই লোক দেখছে সামনে থেকে একটা গাড়ি আসছে, একটা লাইট জ্বালিয়ে আছে, মোটরসাইকেল আসছে, ডান দিকে সাইড দিয়ে দিল, বাম দিকে যাচ্ছে যখন বাম দিকে ইন্ডিকেটর দিল, আরেকটা মোটরসাইকেল আসছে তাকে সাইড দিয়ে দিল। কিন্তু এরপরে দেখছে অনেক দূর থেকে দুইটা মোটরসাইকেল আসছে, দুইটা লাইট জ্বালায়। যখন দুইটা মোটরসাইকেল দুইটা লাইট জ্বালায় আসছে, তখন সে সোজা যখন চালিয়ে দিল, তখন পরবর্তী দেখা গেল সে হসপিটালে, এবং সে হসপিটালে যাওয়ার মূল কারণ, যখন নার্স জিজ্ঞেস করলো কি হলো, তখন নার্সকে সে বলল যে আমাকে আমার ট্রেনার আমাকে যে তথ্য দিয়েছে সে তথ্য ভুল ছিল, আমাকে কখনো বলা হয় নাই, আমার সামনে সবসময় বলা হয়েছিল একটা মোটরসাইকেল আসবে, একটা মোটরসাইকেল ডানে আসতে পারে বামে আসতে পারে, কিন্তু দুইটা লাইট জ্বেলে যখন আসছে তখন আমি বুঝি নাই দুইটা মোটরসাইকেল, সেটা ছিল ট্রাক, আমি ট্রাক ভেতরে ঢুকে গিয়েছিলাম। এই ধরনের পরবর্তীতে আমি দেখা যাচ্ছে আমি এই হসপিটালে এসে গেছি। কিন্তু আজকের এই বিষয়ে আমি বলতে চাচ্ছি, তথ্য বিভ্রাট করে আজকে আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসছে। আমরা সবাই অ্যাক্সিডেন্ট অবস্থায় আছি, এখনো আছি। আমাদের আজকে আসার মূল উদ্দেশ্য দুটি, একটি হচ্ছে আমাদের বিনিয়োগ আছে, বিনিয়োগকারীদের বিনিয়োগ আছে, সেটি আমরা ফেরত চাই, ইয়েস অর নো। আমাদের আরেকটি কারণ হচ্ছে আমরা ব্যবসা করতে যাচ্ছি, ব্যবসাটা আমরা করব এবং আমরা আরো ভালোভাবে করব ইনশাল্লাহ। অতীতে যা ব্যবসা করেছি তার চেয়ে বেশি ব্যবসা করতে পারবো আমরা, ইয়েস অর নো। অনেকক্ষণ পর্যন্ত সকল বক্তা অনেকভাবে চেষ্টা করছে আমাদেরকে আর একটু উজ্জীবিত করার জন্য। আমি সবাইকে দাঁড়িয়ে আরেকবার বলবো, আজকে আমাদের ঈদের দিন, সবাই একসাথে আমরা একটু কোলাকুলি করি, বাকি সবার সাথে সবার বক্তব্য আমরা আবারও শুনবো। একটু দাঁড়িয়ে সবাই একসাথে সবার সাথে সবাই একটু কোলাকুলি করি। ইয়েস, আমরা সবাই একটু কোলাকুলি করতে যাচ্ছি। ঈদের দিন আমাদের আমরা পরবর্তী বক্তাদের কণ্ঠ শুনবো, বক্তাদের বক্তব্য শুনবো। এটি হচ্ছে আমাদের নবযাত্রা। আমরা রিস্টার্ট করতে যাচ্ছি আমাদের বিজনেস। সবাই জোরদার একটা করতালির মাধ্যমে আজকে শেষ করতে যাচ্ছি আমার বক্তব্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো স্টেজে।
বিজনেস করবো তো আবার, বিজনেস করলে ট্রেনিং করতে হবে, সেই ট্রেনিং এর শুরু করলেন আমাদের এ কে এম শহীদুল হক বাবু ভাই। এই পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ডেস্টিনি সেন্ট্রাল পিএইচডি ফোরামের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম আমিনকে। প্রস্তুত থাকবেন diamond executive S M Kamruzzaman.
বিসমিল্লাহির রহমানির রহিম। ডেস্টিনি দুই হাজার লিমিটেডের বর্ষপূর্তি এই প্রোগ্রামে পঁচিশ বছর পদার্পণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, মহামান্য হাইকোর্ট থেকে নিয়োগপ্রাপ্ত ইন্ডিপেন্ডেন্ট পরিচালক ইঞ্জিনিয়ার আহমেদ মুশফিক আনাম উপস্থিত আছেন। ডেস্টিনি দুই হাজার লিমিটেডের সম্মানিত সকল পরিচালকবৃন্দ, সকল শেয়ার হোল্ডারবৃন্দ এবং উপস্থিত আছেন ডেস্টিনির প্রাণ ডায়মন্ড এক্সিকিউটিভ সহ সকল পর্যায়ের পিএইচডি এক্সিকিউটিভ বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ডেস্টিনি দুই হাজার লিমিটেডের কার্যক্রম শুরু হচ্ছে, শুরু হচ্ছে নতুন পথ চলা। দুই হাজার বারো সাল থেকে আমাদের এই পথ চলা যদি অব্যাহত থাকত, ডেস্টিনির মাধ্যমে লক্ষ কোটি মানুষের কর্মসংস্থান করে বাংলাদেশের অর্থনৈতিক বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার ক্ষেত্রে বিশেষ অবদান রাখতে পারত ডেস্টিনি দুই হাজার লিমিটেড। ডেস্টিনির এই পুনর্জন্মের মাধ্যমে আমরা লক্ষ কোটি ডিস্ট্রিবিউটর ফিরে পাচ্ছে আমাদের কর্মসংস্থান। ডেস্টিনির এই নবযাত্রার মাধ্যমে আমরা ফিরে পাচ্ছি আমাদের সেই হারানো গৌরব। ডেস্টিনির এই নবযাত্রার মাধ্যমে আমরা ফিরে পাচ্ছি আমাদের সামাজিক মর্যাদা। তাই সমস্ত ডিস্ট্রিবিউটরদের পক্ষ থেকে মহামান্য হাইকোর্ট থেকে ডেস্টিনি দুই হাজার লিমিটেড চালু করার জন্য যে পদক্ষেপ নিয়েছেন, সেই মহামানবগুলো সম্মানিত ইন্ডিপেন্ডেন্ট এবং শেয়ার হোল্ডিং পরিচালক বৃন্দদের বৃন্দদেরকে সমস্ত ডিস্ট্রিবিউটরদের পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। সাথে সাথে ডেস্টিনি নবজাগরণের পথিকৃত জনাব আশরাফুল আমিনকে।